যেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে বুবলি ছেড়েছে সেগুলো শাকিব খানকে বাধ্য করা হয়েছে। শাকিব খানের মতের বাইরে শাকিব খানকে জোরপূর্বকভাবে সেই ছবিগুলো তুলতে বাধ্য করা হয়েছে। আপনারা কি অবাক হচ্ছেন? আমি কি মিথ্যা কথা বলছি? আমি কি ইনিয়ে বিনিয়ে বানিয়ে কথা বলছি? না, এই কথার একটা কারণ রয়েছে, সেই কারণগুলো আপনাদের সাথে শেয়ার করব। যতটুকু খবর পেয়েছি একেবারে সূক্ষ্ম।
তে বুবলি একটা হলো শয়তান, শয়তান জানেন। বুবলি এলে কেমনে কি করবো, বুবলি এলে একটা শয়তান। বুবলি শয়তান নাকি মানে এই ছবিটা চলছে কিসের নাকি বাধ্য করে ছবি তুলছে, যে পাবলিকের বুঝাইতেছে যে ধর বুবলি আর সাকিব ওরা মেল আছে, ওরা স্বামী স্ত্রী। আসলে ওরা স্বামী স্ত্রীও না, ওরা কিচ্ছুই না। পাবলিকের বোঝার নাকি এই ছবিটা তুলছে, চালাকি করে একটা ক্যামেরা ঠিক করে নিয়ে গেছে, এই যে ছবিটা তুলেন জানি মানুষের বুঝাই, মানুষ আমার বুঝুক যে বুবলি আর সাকিব ওরা স্বামী স্ত্রী। আসলে ওরা স্বামী স্ত্রী না, বিয়ার ডকুমেন্ট দেখার পারে না, একবার মুখ পার গেলে ছবি তুলে, যে ডকুমেন্টের একটা ছবি তোলার পারে না, বিয়ারও কিছু দেখা পারে না। বুবলি একটা এরকম ট্যালেন্ট মেয়ে, ডাইনি ডাইনি খাড়া ডাইনি, অপুর সংসার কেমনে ভাঙবো বুবলি সেই চেষ্টায় নিয়েছে। একবার 8 বছর আগে সব ভাঙছিল, তাই অপু সাকিব জোড়া আছিল, জোড়া রাখছিল, সংসার করতেছে, তার মধ্যে যায় আবার ওই যে আবারও বুবলি এখানে ডাইনি যায় ঢুকছে, ঢুকে কেমনে অপুর সংসার সাকিবের সংসার ধ্বংস করবো সেই চেষ্টায় নিয়েছে।
খবর একেবারে ঘনিষ্ঠ সূত্র কিংবা একেবারে অথেন্টিক নিউজ, যেখানে শাকিব খানকে, বুবলিকে এবং বীরকে আমরা দেখতে পেয়েছি আমেরিকার একটি পার্কে, সেগুলো আর আমাদের জানার বাইরে না। কিন্তু এই ছবিগুলোর পেছনে একটা কারণ রয়েছে। বুবলি শাকিব ভাইকে ছবিগুলো তুলতে বাধ্য করেছে। আমরা জানি বীরকে নিয়ে শাকিব ভাই আমেরিকায় অবস্থান করছে, বীরের গ্রিন কার্ড কিংবা সেখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য বুবলিকেও সেখানে যেতে হয়েছে। এখন শাকিব খান ভাই কি করবে? শাকিব খান ভাই তো রীতিমতো বিপদে পড়ে গিয়েছে। বুবলি দিনের পর দিন শাকিব খানকে নিয়ে ট্র্যাপে ফেলে শাকিব খানকে জোরপূর্বকভাবে শাকিব খানের সাথে এই যে মেলামেশা ঘনিষ্ঠ ছবিগুলো দিয়ে এটাই প্রকাশ করতে চায় যে শাকিব খানের সাথে আমার ভালো সম্পর্ক, শাকিব খান এখন আমার। ঠিক সোশ্যাল মিডিয়ায় যখন
আরে ভাই, বুবলি একটা ব্ল্যাকমেইল করে সাকিবের কাছ থেকে ব্ল্যাকমেইলের বাচ্চা নিছে, সাকিবের কাছ থেকে ব্ল্যাকমেইল বাড়ি ঘর করছে, সাকিবের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছে, সাকিবের কাছ থেকে ব্ল্যাকমেইল সবই করতেছে। দিন শেষে দেখেন সাকিবের বুবলির অবস্থা কি। দর্শকের না পাবলিক রে বুবলি বয়স আর কত করে বাইরে বাইরে বুবলি যদি কাবিন নামা দেখে না দেখে পারে না, মানুষে পাবলিকে বয়সে বাইরে আর বুবলির চোখের মধ্যে বলে মানুষ মরিচ মরিচ।
এগুলো প্রকাশ পায়, বুবলি ভালো আকারের প্রশংসা পায়।
কি জাল দিছি? ডাল জাল দিলি তো।
বুবলি
কাবিন নামা দেখার পান না, এই মানুষটা কি যে ভালো তা জানে আছে। কি কাবিন নামা দেয় না, কাবিন নামা দেখায় এত ভালো মহিলা বিটি যে নাকি ব্ল্যাকমেল করে বিয়া সারা বাচ্চার মা বুবলি এত ভালো, কাবিন নামা নাই।
আমি ভাত নামাইছি, নরম ভাত, আমি দেখি তো নামাইলাম, ফ্যান ফ্যান ঘন হয়েছে। থেকে ভাত খেয়ে নতুন ডাল যাই না দেখাম।
গিয়েছে কিংবা বুবলিকে অনেকেই প্রশংসা করে বলে যে এই ভালোবাসাকে সম্মান করি, তোমরা সুখী হও। কিন্তু এখানে বুবলির কর্তৃত্বের বাইরে জোরপূর্বক ছাড়া কোনো কিচ্ছু কর্তৃত্ব নাই। মেগাস্টার শাকিব খানের সাথে যা ঘটেছে এখন আপনাদেরকে বলি। মেগাস্টার শাকিব খান সেখানে উপস্থিত হওয়ার পরে, শাকিব খানকে সন্তানকে নিয়ে একসাথে ঘুরতে যাওয়ার পরে সেখানে এমন কিছু সময় আসে, এমন সিচুয়েশন তৈরি হয় যেখানে বীর শাকিব ভাইয়ের কাছে আবদার করে কিংবা বীরের মনটা খারাপ ছিল। বীর একটু মানে অন্য রকম ছোট মানুষ তো, বুদ্ধি কম, তিনি অভিমান করেছিল, সে অভিমান করেছিল এবং বীর শাকিব ভাইকে বলছিল, হ্যাঁ তুমি আমার আম্মুকে বকা দিচ্ছ, আম্মুর সাথে কথা বলছো না, কিংবা আম্মুর সাথে এটা করছো সেটা করছো।
দিন দিন সাকিবের ব্ল্যাকমেল করতেছে, ব্ল্যাকমেল করতেছে, বুবলি ব্ল্যাকমেল করতেছে, কিডন্যাপ করতেছে, বুঝছেন? বুবলি একটা ট্যালেন্ট মেয়ে, শয়তান ডাইনি, বুবলি একটা ডাইনি।
এক কথায় বীর দাঁত ধরেছিল। ছোট বাচ্চা বিভিন্ন রকম আবদার করে, তাদেরও মান অভিমান রয়েছে। তখন শাকিব ভাই কি করবে? শাকিব ভাই বিপদে পড়ে গিয়েছিল। শাকিব ভাই বীরকে থামানোর জন্যই শাকিব ভাই ছবিগুলো তুলতে বাধ্য হয়। পরবর্তীতে বুবলির সাথে বীরকে খুশি করার জন্য যে তোমার মাকে আমি ভালোবাসা দিচ্ছি কিংবা তোমার মায়ের সাথে আমার মিটিয়ে দিচ্ছি, এগুলোর জন্যই বুবলির সাথে হাসি ঠাট্টায় মেতে ওঠে কিংবা বুবলির হাত ধরে ঘোরাঘুরি করে, কিংবা এই যে ছবিগুলো আপনারা দেখতে পেয়েছেন, এগুলো শাকিব ভাই বীরকে খুশি করার জন্য করে। আর সেই সুযোগে বুবলি চট করে পেছন থেকে ক্যামেরা বন্দি করে ফেলে,
সুযোগে বুবলি সৎ ব্যবহার করে দিল সাকিবের হাতে, সুযোগে সৎ ব্যবহার করে দিল সাকিবের হাতে, বুবলি সৎ ব্যবহার করে দিল। নাটক নাটক আছে, নাক কাটা না বুবলি মাসি, নাক আর দেখেন নাকের মাথা ফাড়া আছে, লজ্জা সরম কিছুই নাই বুবলি মাসির।
বুঝতে পেরেছেন? ক্যামেরা বন্দি করার পরেই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়। তিনি প্রকাশ করে যে হ্যাঁ, শাকিব খানের সাথে ভালো সম্পর্ক প্রমাণ করতে চায়। এখন দিন শেষে ঘুরে ফিরে তো শাকিব খানেরই বদনাম হচ্ছে, শাকিব খানেরই বদনাম হচ্ছে। যেই শাকিব খান ভাই এর আগে বলেছিল যে আমার সাথে অফ স্ক্রিন অন স্ক্রিন কোথাও আর বুবলিকে একসাথে দেখা যাবে না, তাহলে সেই কথাগুলোর মানে কি দাঁড়ালো? শাকিব খান ভাই মিথ্যা কথা বলে, শাকিব খান মিথ্যাবাদী, এগুলো তো অনেকেই সকলেই কমেন্ট করছে, সকলেই প্রতিবাদ জানাচ্ছে, শাকিব খানের দোষ দিচ্ছে, কিন্তু শাকিব খান ভাইকে এভাবেই ফাঁসিয়ে বুবলি ছবিগুলো তুলেছে। তার পেছনের কারণ এটাই, বীর যখন তার মাকে নিয়ে শাকিব ভাইকে বলছিল হ্যাঁ তুমি আমার মাকে বকাঝকা করছো কিংবা মায়ের সাথে কথা বলছো না কিংবা মাকে তুমি দূরে সরিয়ে দিচ্ছ, এই যে টান ধরা, কান্না করা, এই সময়টাতে শাকিব ভাই বাধ্য হয়ে ছেলের মুখের দিকে তাকিয়ে শাকিব ভাই বীরকে খুশি করানোর জন্যই এগুলো করে বসে বুবলির সাথে, আর বুবলি সুযোগ সুবিধা মেরে দিয়েছে, কাজে লাগিয়ে দিয়েছে,
বুবলি সুযোগ পাইয়ে কূপ মেরে দিছে, কূপ।
সুযোগ সুবিধা পাইরাই বুবলি একটা কূপ মাইরে দিছে সাকিবের। এমন কূপ মারছে সারা জীবন নাকি কূপ মেরে দিছে। ব্ল্যাকমেল করে বাচ্চা বাচ্চা ব্ল্যাকমেলের বাড়ি করতেছে, ব্ল্যাকমেলের সাকিবের টাকা দিছে, সে ব্ল্যাকমেল করে বড় লোক হয়েছে। এইভাবে বুবলির রীতি এলে এরকম। বুবলি এটা মানুষের সংসার ভাঙ্গে। তাজাটা অপু সাকিব সুন্দর সোনার সংসার করতেছে, এই সোনার সংসার
চোখ বুজে কোপ মেরে দিয়েছে, ভাইরাল। এখন আপনারা বিষয়গুলো নিয়ে সাকিব ভাইকে দোষারোপ করছেন। সাকিব ভাইয়ের খারাপ চাই না, আমরা কখনো খারাপ চাই না, কিন্তু সাকিব ভাই যে পর্যায়ে রয়েছে তিনি আসলে